অনেকে বলে কি জানেন, বলে যে এই গাছগুলো নাকি কাটতে শেষ করে লাইতে আছে পুরো বন। এই গাছগুলো যে কাটা হয় না কেমনে হ্যাঁ করে বুঝেই?
এই গাছ পানির যে ঢেউ স্রোত, এরপরে অনেক সময় যে বন্যাগুলো হয় ওই সময় কালে গাছের এই উপরের অংশ ভাঙ্গে গেছে, ভাঙ্গে পড়ে গেছে। এরপর ঢেউয়ে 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 নিচের অংশ আস্তে আস্তে ভাঙ্গে ভেঙে বিলীন হয়ে গেছে। মনে হইতেছে যে গাছগুলো কাটতে লয়ে গেছে, একটাও কাটে না, সবাই ভাঙ্গে ভেঙে
ভাঙ্গে গেছে। আর এই যে এইদিকে এই যে দেখেন কি অবস্থা, কত বড় গাছ এই জায়গায় এই যে পড়ে আছে। এখন কত বড় বড় ঢেউ এই জায়গায় আসে, এখন হয়তো বুঝতে পারতেছেন।
আর এই জায়গায় যে ঢেউগুলো আয়।
আর এইটা হচ্ছে এই দিক সোজা, এই দিক হচ্ছে বঙ্গোপসাগর মোহনা বলতে পারেন, যার কারণে আর সুন্দরবনের এসেছে শেষ ভাগ, যার কারণে বলতে পারেন যে সব থেকে যে বড় বড় ঢেউ এই জায়গায় এসে আছড়ে পড়ে, যার কারণে এই অবস্থা এইসব জায়গার। তো দেখেন মাছ ধরা হয় কিভাবে, মুখের ভিতরে কিন্তু মাছ, অর্থাৎ এত পরিমাণে মাছ রাখার জায়গা নেই, তার কারণে হচ্ছে মুখে মাছ নিয়ে তারপরে ডুব দিয়ে আবার মাছ ধরা হইতেছে। তো এই সকল গাছের নিচে কিন্তু প্রচুর মাছ থাকে, কিন্তু চাইলেই সবগুলো মাছ ধরা যায় না। ওই যে দেখেন বেলে মাছ বড় সাইজের, বেলে মাছ বড় সাইজের, পার্শে মাছ, চিংড়ি মাছ।
এখন হয়তো আপনারা বুঝতে পারছেন কি কারণে এই সমস্ত জায়গায় এই গাছগুলো এইভাবে পড়ে আছে। তো এই সমস্ত গাছের নিচে আমরা বেশ ভালোই সবসময় মাছ পাই, কিন্তু আজকের একটু পানি কম টানার কারণে আজকের মাছও একটু কম পাচ্ছি। অর্থাৎ বাটির টানে যখন এই সমস্ত জায়গাগুলো একদম শুকিয়ে যায় তখন কিন্তু মাছ একটু বেশি পরিমাণেই পাওয়া যায়। তবে আমরা আজকে সারাদিনই কষ্ট করে এখানে মাছ ধরবো, আর সারাদিন মাছ ধরার পরে আশা করতেছি আমরা এখান থেকে বেশ ভালো পরিমাণে মাছই ধরতে পারবো। আজকের আমাদের দলে মোটামুটি লোকজন ভালোই আছে, যার কারণে আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় মাছ ধরবো। কেউ কেউ ধরবে নদী চরে, কেউ কেউ আবার দেখা গেছে এই সমস্ত যে বড় বড় ডোবানালাগুলো আছে এইগুলোতে। তো আসলে সব জায়গায় সব দিন মাছ পাওয়া যায় না, এর জন্য আমরা সব জায়গায় মাছ ধরার চেষ্টা করি। তবে মাছ ধরা হচ্ছে একটা কৌশলের কাজ, আর আমরা মোটামুটি যেহেতু মাছ ধরার সাথে অভ্যস্ত তাই আমরা আসলে সব জায়গায় মোটামুটি মাছ ধরতে পারি। আর আজকের কিছু কিছু জায়গায় বেশ বড় সাইজের চিংড়ি মাছ পাচ্ছি, আবার কিছু কিছু জায়গায় মোটামুটি অ্যাভারেজ সাইজের চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। তো এই সমস্ত মাছের কেজি আমাদের এদিকে 600 টাকা থেকে 700 টাকা, এর বেশি আসলে কখনই আমরা বিক্রি করতে পারি না। তবে এই সমস্ত মাছের নাকি শুনছি অনেক দাম, শুনছি বলতে আপনারা কমেন্টসে জানাইছেন এই সমস্ত মাছের দাম 1400 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত হয়ে থাকে। আসলে এত দামে যে এই মাছ বিক্রি হতো আমরা আসলে জানতাম না। তো আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে অনুরোধ করব, সুন্দরবনের এই সমস্ত ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন তারা আমাদের নিয়মিত পরামর্শ দিবেন এবং কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং সুন্দরবনের এই সমস্ত মাছগুলো যারা খেতে চান তারা অবশ্যই এই বছরের সেপ্টেম্বর মাসের পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সুন্দরবনে এখন মাছ ধরা সহ পর্যটক প্রবেশ নিষেধ, যার জন্য কিন্তু সুন্দরবনে এখন আমরা মাছ ধরতে পারতেছি না। তবে এই ভিডিওগুলো কিছুদিন আগের ভিডিও, সেই ভিডিওগুলো আমরা আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা দেখো তিনটে পার্শে মাছ উঠছে, এগুলো দিয়ে যেই চার হবে না সেই একটা চার হবে।